এটি একটি ল্যাব্রেডার কুকুর, যেটাকে ল্যাব বলা হয়। বয়স হয়ে যাওয়ার কারণে বেঙ্গল পাবলিক স্কুল নামে একটি স্কুলের পাশে, যেখানে ফাঁকা মাঠ ধুধু করছে, এরকম একটি জায়গায় তার অকৃতজ্ঞ মালিক তাকে ছেড়ে দিয়ে চলে যায়। আমি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছই এবং স্থানীয় লোকাল বাড়ি থেকে জলের জায়গা নিয়ে এসে ওকে জল খাওয়াবার ব্যবস্থা করি এবং কিছু খাবার দিই। একে দেখলেই বুঝতে পারবেন কতদিন ধরে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিল। বেশ কয়েক প্যাকেট বিস্কুট দেওয়ার পর সব বিস্কুটগুলি ও খেয়ে নেয় এবং বিস্কুট ও জল দিয়ে আস্তে আস্তে ওর আমি কাছে আসার চেষ্টা করি এবং ওর সাথে ঘনিষ্ঠতা বাড়াবার চেষ্টা করি, যাতে ও সহজেই আমাকে বিশ্বাস করতে পারে এবং তাতে আমার ওকে রেস্কিউ করতে অনেকটা সুবিধা হতো। কেউ ছেড়ে দিয়ে পালিয়েছে। মালিকের থেকে এতটাই শোক বা আঘাত পেয়েছে যে হাজার চেষ্টা করেও ওকে আমি বিশ্বাস করাতে পারলাম না যে আমি ওর ভালো চাই। বাধ্য হয়েই শহর থেকে সম্রাটদার টিমকে ডাকতে বাধ্য হই। একটি রেস্কিউ টিম সম্রাটদা নিয়ে ওর সাথে ঘনিষ্ঠ হয় এবং ওর কাছে আসে, ওকে খাবার খাওয়ায়। তারপর অনেক কষ্ট করেই ওকে রেস্কিউ করতে সক্ষম হয়। দেখুন সেই ভিডিও।
করো না, নো, তুমি তো ভালো ছেলে, তোমাকে কেউ কিছু বলছে বলো?
কোথায় বিস্কুট আনতে গেল আমাকে বাইক আনতে গেল তো জুতোটা একটু ওর কাছে পাঠিয়ে
ধন্যবাদ জানাই সম্রাটদার এই টিমকে এবং এই ম্যাডামকে। আপনাদের কাছে অনুরোধ রইল, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
না, ও না, ও তাহলে আমি খাবো না। পেপার আছে।
ছেড়ে দে।
কে খাবে? কে খাবে? কে খাবে? কে খাবে? Who's gonna have food? Yay!
মা গো কি ছি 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 ছি। অল অল হ্যাঁ, ভেরি গুড। না, ঠিক করছিস, একদম ঠিক করছিস। ফুডের তলা দিয়ে, মুখের তলা দিয়ে। ঘেন্না করে, ঘেন্না।
এক হাতে।
না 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 এসো এসো এসো, এদিকে এদিকে।
এটা ও বাবা, একদম
না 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 না, আমি
একজন একজন দুজন।
Come on, মামা। এই তো।
এসি অন করো, এসি অন করো গাড়ির।
এই না, আগে বিস্কুটটা দিয়ে
গাড়িটা
আগে খোল, বন্ধ কর। ও আর কাউকে কিচ্ছু বলবে না,
আরো বিস্কুট দিয়ে দে।
এখন যা হয়ে গেছে আর কাউকে কিছু বলবে না।